বন্ধু, হাতে টাকা পয়সাও নেই, দেশের পরিস্থিতি ভালো না, আর আমরা ডাকাতি করি কোনো কিছু হবো না।
হরে বন্ধু, দেশের পরিস্থিতি ভালো নাই, দেখ লোকজন আছে নিহি রাস্তা দিয়ে।
ওই দেখ, ওই দেখ বন্ধু, কেন জানি আইতাছে।
আয় আজকে ওর এই ধরে আমরা বউনি করুম।
তুমি এটা কোন রাস্তা দিয়ে নিয়ে আইছো? এই রাস্তা তো ভালো না, দেশের পরিস্থিতিও তো ভালো না, ধর্ষণ হচ্ছে, আমার তো ভয় করতাছে।
আরে না, এটুকু গেলে তো গেলাম গা, দেখো না এটা সোজা রাস্তা।
মাস্কটা পিন্দানু যাতে চেহারা না দেখা রে।
হ হ, নো মাস্কটা বেড়ে যাই। এই যা আছে সোনা দানা সব বের কর।
আরে বেটা, ওই শোনা না, তোর নগে যে শোনা দানা সঙ্গে বেই কর।
ভাই আমাদের কাছে তো সোনা দানা কিছুই নাই, তোমার কাছে কিছু থাকলে দিয়ে দাও তো।
ভাই আমার সাথে তো কিছুই নাই।
ওই বন্ধু, আমরা যে প্রথম ডাকাতি করবার আইছি ওরা তো বুঝা যায় নাই, ওরা আমাকে দেখে ডরাইতেছে নাকি?
ওই তোরা কি আমার কথা শুনছ?
না ভাই, আপনারা যে প্রথম ডাকাতি করে আইছেন আমরা কিন্তু এটা শুনি নাই।
ওই লাঠি লুঠি বের কর তো।
ওর সবাতে হিঙ্গা কোনে?
ওই যে, ওই যে লাঠি দে, লাঠি দে। ওই তোর ধন সম্পদ দেন না, তোর বউ দেশে জায়গা যা।
হ যা, ধর দে, যা যা, ধর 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 ধর।
এই ধর ধর বউ ধর।
ভাই আমার এই সর্বনাশটা কইরেন না, আপনাদের কি মরার চিন্তা নাই?
তেরে বন্ধু, এখন কি করুম, বিপদে না বললাম।
আরে দেশের পরিস্থিতি এখন ভালো না, করলে কিছু হবে না খালি।
তাহলে নো।
কেউ ভাই বাঁচান বাঁচান, আমার বড় সর্বনাশ করলো।
দেশের অবস্থা বেশি ভালো না, দোকানে তাড়াতাড়ি পাউরুটি খেয়ে বাড়িতে যাও গা। ডাকাতি হইতেছে শুনতাছি, দেশের পরিস্থিতি খুবই খারাপ।
ধুর ভাই, ডাকাতি দেশে ডাকাত মারান লাগবো, তাহলে সেন ডাকাত কমবো।
পাকনামি করো, যখন ঢুকিয়া বিন দিয়ে দিব তখন টের পাইবে।
কেউ বাঁচান, কেউ বাঁচান, আমার বড় মায়ের হাল দিল।
কি হয়েছে তোমার? কি হয়েছে গো?
ভাই আমার বড় ডাকাতি ধরছে, আমি কোনো মতে বাইচাইছি, আপনারা বাঁচান।
মিয়া শুক্রিয়া করো, খালি বউ ধরছে, তোমার দই রাখে নেই। খালি বইয়ে থাকো, ডাকাত এখন খুব ডেঞ্জারাস হয়ে গেছে গা, মেরে হালাইবো। জান যাবো না, পলাই তোরা থাক।
এখন আগে লোকে গনে গে এখনো ডাকাত বেচা রয়েছে, নু আগে ডাকাত মেরে আহি গে। নন ভাই, আগে ডাকাত রে যাই দেখে আহি।
নন ভাই।
বন্ধু এই ছেলে খয়রাতি বউ দিয়ে থেকে গেছে গা, মাল পানি তো কিছুই নাই। আর একটু তাহলে অপেক্ষা করি, আর কেউ আহক। হ্যাঁ
ওই যে দুইজন আইতেছে, দেখ ওকে দুইজনের সিস্টেম দেন যায়নি।
বাসনি ওকে সাইজ করে নি আগে।
জান তুমি ঠিক আছো?
ভাই আপনারা আলা যান গা, ডাকাতের ব্যবস্থা আমরা করতাছি।
যান, আমি তো অনেক ভয় পাইছিলাম।
ডাকাতি মারাস কানে ধরা ভাই, মাস্ক খোল।
ভাই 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 মাফ করে দেন, আর করুম না,
ভাই ভাই ভাই, মাফ করে দিন, আর করুম না।
ওই বেটা আমাদের প্রতিজ্ঞা কর, আর জীবনে ডাকাতি করবি না।
আর জীবনে ডাকাতি করুম না ভাই, এইবার খালি ছেড়ে দে।
এইবার মতো ছেড়ে দেন ভাই।
দেবারি।
বন্ধুরা আপনি রাঙ্গনা গেল আর ডাকাতি ডুকাতি করেন না। ডাকাতির শিক্ষা কিরম দেখছেনি তো, খালি ধরে ধরে মেরে দিবেন।
ভাই এমন মের খাইছি আর জীবনে ডাকাতির কথা ভুলে গেছি গে।
হ্যাঁ, খালি ডাকাত দেখলে ধরে ধরে মেরে দিবেন, হালাকে পুন মেরে দিবেন একবারে।
আর জানি এলাকায় কোনোদিন ডাকাতি হইতে পারে না।